Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে রবিবার। তো আজকে রবিবারের সকাল, তো আজকে 26 তারিখ। তো তোমাদেরকে একটা নতুন ব্লগে স্বাগতম জানাই। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো ব্লগটা এখন থেকে কন্টিনিউ করি। তো এখন সকাল বাজে 8টা, ঘুম থেকে উঠলাম আমি আর আমার ভাইঝি সোনা পাখি। তো সোনা পাখিকে ওর মা বাইরে নিয়ে গিয়ে ফেস করাচ্ছে, আমিও ফ্রেশ হয়ে নেবো। চলো তারপর ডিটেলস তোমাদের দেখা হচ্ছে।
নাহলে হৃদয় যায় না, ও হয়েছে এ যায় তবু।
অনেক একটা যায়। তাই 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 ও মানুষ ফ্রেশ হয়ে গেছে গো।
ওই মেয়ে মার
বল আমি তো ভিডিও করবো বলে রেডি হচ্ছি।
পাপা
বাবা ওই বাবা সারা বাবু সারা বাবু
কি
সারা পাদা
করেছে
বল খেলতে
গান শুনতে গিয়ে নাচছিল।
সেলাইটা খুলে নে। তাই খুলে দি, চ গেঞ্জিটা পরে নে। আর ছবিটা ওখানে
ওই দাও না, ওই দাও না, ওই দাদু,
সোনু
দাদু,
না, আজকে দিনটা পরেই নে।
ওই ঝুমকা চুকা ঝুম ঝুম ঝুম, ওই কি খেলবি?
ওহ দাঁড়া না একটু
ওই ঝুমকা চুকা ঝুম ঝুম ঝুম, ঝুমকা চুকা ঝুম ঝুম। মানে
ছিল কেন তোমার বাবা?
সোনু।
দোকান যাবো।
কেমন ফেলে দিচ্ছ? আমি পারবো না।
তাই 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 বাবারে কি হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে আমাদের সোনাটা।
ভাইকে বাইক নিয়ে
না ভাইজিকে কোথাও নিয়ে যাবি না, ভাইজি বাড়িতেই থাকবে। না ওর বাবা বলেছে কোথাও নিয়ে যাবি না, এখানে ওখানে যাচ্ছে পড়ছে, যেখানে সেখানে দাগ হয়ে যাচ্ছে, গালটা দেখেছিস দাগ হয়ে গেছে কতটা। ভাইজি কোথাও যাবে না, ভাইজি বাড়িতেই থাকবে। আমি যতদিন আছি ভাইজি বাড়িতেই থাকবে।
ভাইজি
না প্রত্যেক রবিবার ওর বাপ থাকে, প্রত্যেক রবিবার তোর পিসি থাকে না। সোনা পাখি পিসি একটা রবিবারই যাচ্ছে, পিসি যখন চলে যাবে তখন ঘুরতে যাবি। পিসি তো বাড়ি চলে যাবে কালকে, তখন তখন তো ওলাইতে ঘুরবে। কেমন কে আছে দেখেন ওদের দিকে, কেমন কে আছে দেখ। আইয়া
ভাইজি টাটা টাটা, নিয়ে যাবো না।
ওই সেই ললিতা তো। এখন ঘড়িতে 9:30 বাজে, আমি চাটা খেয়ে নেবো এবার। সকালবেলা ঘুম থেকে উঠেই তো সোনা পাখিকে দিয়েই আজকের ভিডিওটা স্টার্ট করেছি। দেখো তো সোনা পাখি চান হয়ে গেছে সকাল সকাল। দেখো সোনা পাখি খাচ্ছে আর কেমন করে তাকিয়ে আছে, আর ওর তাকানো না কি বলবো, ড্যাব ড্যাব করে চেয়ে দেখবে মানুষের দিকে। নিজে সবাই মিলে সকাল সকাল, আর আমিও সকাল সকাল চান করে নিলাম। তো এখন ভাইজি আমার সোনা পাখি মুড়ি খাচ্ছে, তোমাদের সাথে সেটাই আর কি শেয়ার করছি। তো মুড়ি খেয়ে নিক, আমরা তারপর ওর সাথে একটু খেলা করব। তা ও একটু ঘুরতে যাবে, ওকে নিতে চলে এসছে পাশের বাড়ি একটা কাকিমা। ও যেহেতু এর বাড়ি তার বাড়ি ঘুরে বেড়ায়, বাড়িতে থাকে না, কাঁদে, তাই জন্যে ওকে নিতে চলে এসছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো। আর কেমন জল খাচ্ছে দেখো, একা একা নিজে নিজে জল খাবে, আবার কেউ ধরলে আবার কাঁদবে। নিজে খাবে বউ দিয়ে না বোতলটা।
খান থেকে দূরে কথা মাখবে জল।
আমাদের এখানে রেমালের পূর্বাভাস।
মেঘটা হেভি।
দেখো এদিকে আমাদের ভাত অলরেডি হয়ে গেছে, কারণ ঘড়িতে তখন বাজে 11টা। আমার মায়ের ভাত হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছে একদিকে, আর একদিকে আমার মা আনাজটা কেটে নিচ্ছে, আর এদিকে আমার মায়ের আলুর দমও হয়ে গিয়েছিল। বাপি যেহেতু মুড়ি খাবে, বাপিকে শসা কেটে দিচ্ছে।
বরবটিগুলোকে দে।
এই তোরা সব জলে ভিজছিস কেন?
তো রনি একটা কথা শোনে না।
তারপর ঝড় দিচ্ছিল তো এখানে হাওয়া হচ্ছিল, তো আমার বাবা বেল করিয়ে এনেছিল গাছ থেকে। তো মা বললো তাহলে বেলের একটু শরবত বানানো, বেলের শরবত খাবো। তারপর আমার একটা পাশের বাড়ি কাকা বাইরে থেকে এসছে, ও বললো আমিও খাবো। তাই আমার মা, বৌদি আর কাকাটার জন্য চারজনের 4 গ্লাস শরবত বানিয়ে নিলাম। এই দেখো কি ভালো লাগছে না? সোনু,
সানি
সোনু, নে নে নে, কামড় দিচ্ছে, নে কামড় দিচ্ছে।
এইটা একটা জিনিস করবো।
একটু মাথাটা ঢুকে যেত। করো তো,
তাই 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 মামা বাড়ি যাই, মামাকে।
করো করো সোনু। সোনা সোনা, আমার সোনা পাখিটা সব পারে গো, ও সোনা পাখি। ও বাবা ঘুম পেয়ে গেছে। পাপা পিপি বলে দাও তো, পিপি পিপি পিপি।
মা গো, কামড়ে ছাল ছিঁড়ে দিয়ে।
চলো তোমাদের সাথে আজকে রান্নাটা আর কি শেয়ার করে নিই, দুপুরের লাঞ্চটা। তো এদিকে আছে হাঁড়িতে ভাত, আর এদিকে আছে পটল ভাজা। আর দেখো পটল ভাজা যেহেতু সবাই খায় না, আর এদিকে আছে মাছ একটা সোনা পাখির জন্য মাছটা আর কি করে রেখেছে মা। আর এদিকে আলু পোস্ত আর মসুর ডাল, আর তাতে বরবটিও দিয়ে দিয়েছিল মা একটুখানি যেহেতু ছিল। আর আমি তো ভাত খাবো না আজকে, তাই দেখে নাও আজকের মেনুটা। এদিকে সোনা পাখিকে ওর মা ভাত খাইয়ে দিচ্ছে, আর ভাত খাওয়ার সময় যত ওর কান্না কাটি, যত ওর কি বলবো রাগ অভিমান, আর ভাত খেতে চায় না, কোনো খাবারই না খেতে চায় না, খাওয়ার সময় বড্ড কাঁদে, হ্যাঁ হ্যাঁ করে। এবারে এরকম হয়েছে, আগে কিন্তু এরকম ছিল না। তো ওকে ওর মা খাইয়ে নিক, তারপর আমরা পরে আসছি তোমাদের সাথে। দেখো আবার কি দেখেছে, ও হাসছে, আর তাই জন্য ওর মাও হাসছে। দেখো সোনা পাখির চান করার টাইম হয়ে গেছে, আর ও চান করাবার জন্য ওকে নাবিয়েছে, ও নিজে নিজে একা একা জল ঢেলে নিচ্ছে, মগে করে জল খাচ্ছে, একা একাই বালতি থেকে মগে করে জল নিজের গায়ে নিজে ঢালছে।
প্যান্ট খুলতে হবে না, প্যান্ট পরে রিটার্ন করবো আমি।
আর কি পাকা হয়েছে, কি পাকা হয়েছে দেখো।
আর গামলায় গুলো ঘরে চান করিয়ে দিতে পারছি। হ্যাঁ,
গামলাই করে তো, কালো গামলাটায় একটু সর্দি করে গেছে তো।
হাওয়া দিলে ঘরের ভেতরে চান করাতে বলেছে। হ্যাঁ,
কে?
ও মা, আমি মনে মনে ভাবছি কিছু একটা কাজ করানোর জন্য ডাকছি, যেটা ওর দ্বারা হবে না আর কি।
দেখো আজকের দিনটা ছিল রবিবার, আর আজকে আমি অনেকটা দিন পরই এডিট করতে বসেছি আর কি, সময় পাইনি, তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি এসেছে তাই আর কি।
দেখো বন্ধু, এখানে রেমালের প্রভাব দেখাচ্ছে, কালো অন্ধকার ঘন মেঘে আচ্ছন্ন আকাশ।
তাই আজকের দিনটা যেহেতু রবিবার, আজকে ছিল রেমাল ঝড়ের পূর্বাভাসের আগেক্ষণ, কিছু ঘন্টা আগে আর কি মুহূর্ত, যেহেতু রেমাল ঝড় বলেছিল খবরে রাত 11টায় আর কি ঝাঁপিয়ে পড়বে তো কলকাতার এদিকে, কিন্তু আমাদের এদিকে বিকেল থেকেই, বিকেল বলছি সকাল থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছিল। আর এটা তোমাদের দেখাচ্ছি ভিডিওটা, তখন ওই 4টে বা 3:30 এরকম সময় একটা দুপুরবেলা। দেখো কিরকম কালো আকাশের মেঘ আর অঝরে বৃষ্টি পড়ে যাচ্ছে, প্রচন্ড ঝোড়ো হাওয়াও দিচ্ছিল। আর তাই ছাদে উঠেছিলাম একটু ভিডিও বানাবো বলে, বাট প্রচন্ড পরিমাণে আর কি বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে, এদিক ওদিক হচ্ছে, তাই আর বেশিক্ষণ দাঁড়াইনি, ফোন নিয়ে নিচে চলে এলাম। যেটুকু পেরেছি তো তোমাদের সামনে আর কি ভিডিওটা তুলে ধরলাম সমস্ত কিছু আর কি। আর এটা যেহেতু আমাদের ওপরে ঘর হয়েছে, এখনো সমস্ত কিছু আর কি পরিষ্কার করা হয়নি, এ চারদিকে এলোমেলোই হয়ে আছে। তো আমরা তিনতলায় মাথা একবার উঠে তোমাদের একবার প্রাকৃতিক ভিউটা দেখিয়ে দেবো, তারপর নিচে নেমে আসবো। চলো তোমরা দেখো।
আমরা এখন তিনতলার মাথাতে, দেখো রেমালের খালি প্রভাব, প্রচন্ড বেগে ঝড় বইছে আর ঝোড়ো হাওয়া। তোমাদের একটুখানি জাস্ট দেখি, আমি নিচে চলে যাব। হ্যালো এভরিওয়ান, তো অনেকটা সময় পর আবার ক্যামেরার সামনে এলাম। এখন ঘড়িতে বাজে 7টা। তো আজকে সন্ধেটা তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, যেহেতু আজকে এখানে রেমাল ঝড়ের একটু প্রভাব দেখা দিয়েছে, প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো তাড়াতাড়ি মা আজকে বিকাল বিকাল আর কি রান্না করে নিয়েছে, যেহেতু রাত্রি যদি কারেন্ট না থাকে, আর এখানে তো ইনভার্টার লাইন নেই, কারেন্ট চলে গেলে সমস্ত কিছু অন্ধকার হয়ে যাবে, আর এখানে কারেন্ট গেলে না টপ করে কারেন্ট আসে না, সেই জন্যেই। তো সমস্ত রান্নাটা তোমাদের একটু পরেই দেখাচ্ছি আর কি। তো এখন আমরা বসে বসে আড্ডা দিচ্ছি, গল্প করছি, খেলা করছি সোনা পাখিকে নিয়ে সমস্ত কিছু। তো যতটুকু তার মধ্যে তোমাদের কাছে আর কি ভিডিও তুলে রাখি ততটুকুই শেয়ার করছি, যেহেতু বাপের বাড়ি এলে কোনো কাজই করতে ইচ্ছা করে না, আর ভিডিও শ্যুট তো ইচ্ছাই করছে না, কিন্তু সোনা পাখির মাঝে মাঝে কাণ্ড কারখানা তো একটু একটু করে তোমাদের সামনে শেয়ার করছি, ভিডিও তুলে রাখছি, যতটুকু পারছি ততটুকু শেয়ার করছি। চলো ভিডিওটা দেখতে থাকো, টাটা, বাই বাই, পরে আসছি।
দে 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 ফোনটা দে, দিদি ঘাঁটতে ঘাঁটতে কেড়ে নিবি।
ওই শোনো ফোন
হ্যালো পাপা,
দেখ, ফোন দেখ, আর করবে না।
মাথাটুকু মাথাটুকু
না বলুনি তুমি।
টক টক।
এই যে জিনিসটা দেখছো, এটা কিন্তু সেদ্ধ ডিম স্লাইস করার বা কাটা।
তারপর কপার, তামার, স্টিলের, কিন্তু দামগুলো ছিল অনেকটাই বেশি। মানে ধরো ওরকম বলছিল।
এখন ঘড়িতে বাজে 8টা। যেহেতু সমস্ত রান্না সবাই মিটে গিয়েছিল, কাজও হয়ে গিয়েছিল, বাপিও ঘরে বসে টিভি দেখছে আর আমরা এই ঘরে বসে সোনা পাখিকে নিয়ে খেলা করছি, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে আকাশ ডাকছে, ঝোড়ো হাওয়া বইছে, বৃষ্টিও হচ্ছে। কি করব বলো, সবাই মিলে এক জায়গায় বসে আড্ডা দিচ্ছি, গল্প করছি, সোনা পাখিকে নিয়ে খেলা করছি। আর সোনা পাখির কাছে থাকলে তো আর কোনো কিছু চাই না, ওকে নিয়ে সারাক্ষণ খেলা করতে করতেই দিন কেটে যায়। তো ওকে নিয়েই সমস্ত কিছু আড্ডা এ হচ্ছে। আর করতে করতে না কারেন্ট চলে গেল, যা কারেন্টটা তো আবার চলে গেল, আর কি করা যাবে। তো তোমাদেরকে আর কোনো রান্নাটা দেখাতে পারলাম না, যেহেতু আমার মা ছোলার ডাল আর পরোটা করেছিল রাত্রের ডিনার, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, কারণ এখানে খেলা করতে করতেই না কারেন্ট চলে গিয়েছিলো, আর কারেন্ট আসেনি। আর সারাটা দিন কারেন্ট, তারপরের দিনও কারেন্ট আসেনি। তো তোমরা ভিডিওটা তো দেখতে পাবে। আর তারপরের দিন কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, তার মানে সোমবার যেহেতু কারেন্ট ছিল না আর আমার ফোনে চার্জও ছিল না, কোনো ভিডিও শ্যুট করা হয়নি রেমাল ঝড়ের পূর্বাভাসে। এই কী করবো বলো, সারাটা দিন কিন্তু প্রচুর পরিমাণে সেদিন মজাও হয়েছিল এবং ঝড়েতে প্রচুর এ হয়েছিল আর কি, প্রচণ্ড পরিমাণে আমার বাপি অনেক ভিজেছে, অনেক কাজ করেছে, কিন্তু সেসব কাজে তোমাদের সাথে আর কি শেয়ার করতে পারিনি। তারপর মাছ ধরেছিল, তারপর অনেক কিছু আর কি, তোমরা পরের ব্লগটা দেখলে বুঝতেই পারবে, মানে মঙ্গলবারের ব্লগটা দেখলে তোমরা বুঝতেই পারবে। যেহেতু সোমবার ফোনে চার্জ ছিল না, ফোন অফ ছিল, সুইচ অফ হয়ে গিয়েছিল চার্জ না থাকাকালীন, তো কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো তোমরা আজকের ব্লগটার পর মঙ্গলবার ব্লগটা শ্যুট করেছিলাম আর কি। তো এখন আজকে যেহেতু শনিবার, তোমরা আজকে রাত্রে সন্ধ্যে 7টার সময় এই ব্লগটা পাচ্ছ, আর কালকে ঠিক দুপুর 2টোয়, তার মানে রবিবার, তোমরা পরের দিন মঙ্গলবারের ব্লগটা অবশ্যই পাবে। আর যেহেতু আমার ব্লগ অনেক কিছু শ্যুট করা আছে আর কি, ব্লগিং কিছু দিনের শ্যুট করা আছে ব্লগ, কিন্তু সময়ের অপেক্ষায় এডিটিং করা হয়নি। আর তোমাদের দাদাভাই আছে বাড়িতে, কাজের প্রেশার এতটা পরিমাণে বেড়ে গেছে না, যেহেতু সামনে বিয়েবাড়ি, তো সমস্ত কাজটা আর কি করে উঠতে পারছি না। তো চেষ্টা করছি এই কদিন দুটো করে ব্লগ শেয়ার করা, যাতে তাড়াতাড়ি পেন্ডিং ব্লগগুলো শেষ হয়ে যায়। চলো আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি, বা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর রেমাল ঝড়ের পূর্বাভাস আমাদের এখানে যেটা হয়েছিল তার আগের দিন আর কি, রবিবার দিন সন্ধ্যে থেকে তোমাদের সাথে সেটুকুই আর কি শেয়ার করলাম, তোমরাও দেখতে থাকো। পরের দিনে কি হলো না হলো সমস্ত কিছু তো তোমরা জানতেই পারবে। তো এখানেই আজকে ভিডিওটা এন্ড করবো। Good night, tata, bye bye. পরের দিন দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।